এসো সর্বাণী, এসো, এসো সর্বাণী, এসো।
বাবা, আমাকে আমাকে আপনি আশীর্বাদ করুন বাবা, আমি যেন সব সময় স্বামীর পাশে থেকে বিপদে সাহস আর দুঃখে সান্ত্বনা আর ন্যায়ের পথে এগিয়ে যেতে সাহস যোগাতে পারে।
ওরে মা, এমন করে বলিস রে মা, এমন করে বলিস রে। তুই ওকে তোর এই বড় বাপটাকে ছেড়ে চলে যাবি রে মা। ওরে তোরা চলে গেলে আমার কি হবে রে, আমার কি হবে?
বাবা, স্বামী বিবাহিতা মেয়েদের ইহকাল পরকাল, শিবা, সীতা, সাবিত্রী, নর্মদা, বেহুলা সকলেই স্বামীর অনুগামিনী হয়েছিল। গান্ধারিনী নিজের চোখ বেঁধে স্বামীর সঙ্গিনী হয়েছিল। আমি আমি সেই সীতা সাবিত্রী গান্ধারী দেশের মেয়ে। স্বামী যেখানে যাবে আমাকেও সেখানে যেতে হবে বাবা।
হ্যাঁ হ্যাঁ মা, যাবি রে, নিশ্চয়ই যাবি রে মা। নারায়ণ যেখানে থাকে না, লক্ষ্মী কি সেখানে থাকতে পারে রে? পারে না রে, পারে না। নারায়ণবিহীন লক্ষ্মী কখনো থাকতে পারে না।
মা, এই হতভাগিনীকে একটি প্রণাম করবার অধিকার আপনি কোনোদিনও দেননি মা। তাই তাই আজ যাবার সময় দূর থেকে একটি প্রণাম করে যাই মা। আমার প্রণাম গ্রহণ করুন মা।
আরে ওরে
এই অলক্ষী হয়তো আপনার এই সংসারে অনেক অপরাধ করেছে, সেসব মন থেকে মুছে ফেলে আমাকে ক্ষমা করবেন মা। ভৈরব কাকা,
হ্যাঁ বৌদিমণি।
আমার প্রণাম নিন কাকা।
না না বৌদিমণি, না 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 বৌদিমণি, না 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 না
ভৈরব কাকা, ভৈরব কাকা, বাবাকে দেখো ভৈরব কাকা, তুমি ছাড়া বাবার যে কেউ রইল না কাকা।
না না, তুমি তুমি অলক্ষী নও বৌদিমণি, তুমি সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমা।
বাবা, সময় মতো স্নান খাওয়া দাওয়া করবেন। ওই ডাক্তারবাবু আপনার শরীরের দিকে লক্ষ্য রাখতে বলেছে। আর মনে করে রাত্রে শোবার সময় ওষুধটা খেয়ে নিন বাবা।
ওরে তুই চুপ কর মা, তুই চুপ কর, আমি যে আর সহ্য করতে পারছি না রে, আমি যে আর সহ্য করতে পারছি না।
এসো সর্বাণী, আজ থেকে ঘর ছেড়ে পথই হবে আমাদের একমাত্র আশ্রয়। এসো
খোকা বাবু,
সর্বাণী, যার সময় চোখের জল ফেলে আর মায়া বাড়িও না। সবাইকে শেষ প্রণাম জানিয়ে এবার চলো সর্বাণী, এবার চলো।
এসো সর্বাণী, এসো বাবা। আজ থেকে জানবে অরূপ বলে তোমার যে ছেলে ছিল, হ্যাঁ, সে হঠাৎ সে হঠাৎ এই অ্যাক্সিডেন্টে।